সম্প্রদান এদিকে চলুক, আর আমরা সুন্দর ভজনের মাধ্যম দিয়ে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকি। বলে রুক্মিণী রমণ ভগবান কি। আর সকলে তো আছেন বিবাহযোগ্য আসরে, দেখেছেন কখনো জাগতিক বিবাহ আসরে এত ভক্তের, এত জনের একসাথে দর্শন বা দেখতে পারি কি আমরা? কদাপি নয়। সাক্ষাৎ দ্বারকাধীশের বিবাহ, এবং সেই বিবাহযোগ্য আসরে আমরা প্রত্যেকে উপস্থিতি। দ্বারকাধীশ এবং রুক্মিণী দেবীর শুভ বিবাহ পরিণয় আমরা স্বচক্ষে ভাগবত ব্যাসপীঠ আসরে আমরা দর্শন করছি। আসুন।
বিশেষ একটি ঘোষণা, আগামীকাল আমাদের ভাগবতের সমাপ্তি দিবস। তা আপনারা যারা ভাগবতের পূজন করতে চান তারা সাথে করে ফুল, ফল এবং তুলসী সাথে নিয়ে আসবেন, সঙ্গে একটা প্রদীপ নিয়ে আসবেন। ভাগবতে যখন আরতি হবে প্রদীপটা দিয়ে আপনারা আরতি করবেন এবং ফুল, তুলসী ফুল এবং কেউ যদি আনতে চান বস্ত্র আনতে পারেন, দক্ষিণা সাথে নিয়ে আসবেন। ভাগবতের পুজো করানো হবে আপনাদের সবাইকে দিয়েই। মুখ্য যজমানের হয়ে গেলে তারপর।
তৎপশ্চাৎ আগামী পরশুদিন আমরা এই ভাগবত আসরেই সকালেই নয় ঘটিকা থেকেই শ্রীমদ্ ভাগবত যজ্ঞ আমরা করব, তার জন্য কি কি লাগবে না লাগবে সেগুলো আমরা আগামী দিন বর্ণন করব। এবং তৎপশ্চাৎ সায়ং ছয় ঘটিকা হইতে হরিকথা আস্বাদন করাবেন, গৌর কথা আস্বাদন করাবেন অপূর্ব হালদারজি। তিনি আপনাদের সম্মুখে গৌর কথা পরিবেশন করবেন, গৌর কথা পরিবেশন করবেন অপূর্ব হালদার। তৎপশ্চাৎ গৌর লীলা নদিয়া নাগর আমরা দর্শন করব। এই মঞ্চেই আমরা গৌরলীলা নদিয়া নাগর। তৎপশ্চাৎ তার পরদিবস সপার্ষদ সপার্ষদ চৌষট্টি মহন্তের ভোগ আরাধনা এবং সেখানে সাধু ব্রাহ্মণ এবং সজ্জন সকলের আমন্ত্রণ, সকলেই সেখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। মহারাজ কি জয় হো। উলুধ্বনি কিন্তু একদমই হচ্ছেই না।
चौक पुरावो माटी रंगावो, आज मेरे राधा रमण आवेंगे, आज मेरे राधा रमण आएंगे, आज मेरे राधा रमण आवेंगे।